আসসালামু আলাইকুম ভাই ব্রাদাররা, কেমন আছেন? তো গ্রামে চলে এসেছি। এই যে দেখুন শাপলা গাছ, চিনেন কিনা জানি না। যারা ঢাকা শহরে থাকেন বা প্রবাসে থাকেন তারা হয়তো খুব অল্প স্বল্প দেশে আসা হয়, তারা এই কারণে তারা হয়তো নাও চিনতে পারেন। এই দেখুন শাপলা, এই যে শাপলা ফুল, আমার খুবই ফেভারিট একটা ফুল, খুবই ভালো, অনেক অনেক হয় এগুলো, মানে এই জায়গায় অনেক হয়। কারণ পানি শুয়ে গেছে, অনেকে তুলে নিয়ে গেছে। এই যে আমি একটা ভ্যাট তুলেছি, এই যে শাপলা গাছের ভ্যাট, যেটা শাপলা ফুল থেকে হয়। এই যে আপনাদেরকে একটা জিনিস দেখানোর জন্য এনেছি। এখানে কিন্তু মাছ আছে অনেক মাছ, সব ফাল দিয়ে ফাল দিয়ে যাইতেছে। যে আমি হাইটে যেতেছি, তারা সামনে দৌড়াইতেছে। পুঁটি মাছ, আমাদের গ্রামে অনেক মাছ হয়। এইটার নাম হলো হালতি বিল। অনেক মাছ আছে, এই যে টাকি মাছ, খোলসা মাছ। তো মোবাইল না নিয়ে আসলে হয়তো কিছু মাছ ধরতাম। এই যে দেখুন ফুল দেখুন, মানে এসব দেখলে মনে করেন আর মানে কি কম, আবেগ আবেগ উঠে যায়। কারণ এই যে বক, এই যে দেখুন, এই যে বক, এখানে অনেক বক ছিল, আমাকে দেখে উড়ে গেছে তারা। এখানে মাছ মারা ইয়ে বান্ধিছে। এই যে দেখুন একটা ফুল চিরবো, ফুলগুলো খুব ভালো লাগতেছে। এই যে মাশাআল্লাহ, এই দেখুন ফুল, ফুল একটা নিয়ে নিলাম। এই যে শাপলা, শাপলা ফুল, মাশাআল্লাহ। এই যে কত শাপলা ফুল, অভাব নেই এখানে, শাপলা ফুলের অভাব নেই। যে দূরে অনেক বক, ওখানে অনেক বক বসে আছে। এই যে এখানে জাল পাইতে রাখছে, এই যে। আর ওইদিকে যে গ্রামের ময় মুরব্বীরা শাক তুলতেছে, ভ্যাট তুলতেছে। ও শালুক, শালুক আছে এখানে। এই যে জাল পাইতে রাখছে, চায়না জাল। এই দেখুন চায়না জাল পাইতে রাখছে। যাক মাশাআল্লাহ। এই যে সামনে আরেকটা বড় চায়না জাল, বিশাল বড় বড় জাল পাইতে রাখছে না। এই দেখুন শাপলা, এখানে শাপলার কোনো অভাব নেই। দেখ মাশাআল্লাহ। আচ্ছা, এই ফুল যদি কেউ চিনে থাকেন আমাকে অবশ্যই জানাবেন। এই যে বক উড়ে যাচ্ছে একটা, এই ফুলগুলো যদি কেউ চিনে থাকেন অবশ্যই জানাবেন। কাছ থেকে দেখাই, এই দেখুন অনেক হয়েছে, অনেক, এখানে অভাব নাই ফুলের। আমি যে ভিডিও করতেছি সবাই দূরের থেকে দেখতাছে, ভাবতাছে মনে হয় আমি সাংবাদিক। আচ্ছা যাই হোক, দেখুন মাশাআল্লাহ। আমি যখন এদিক দিয়ে হেঁটে যাচ্ছি তো অনেক মাছ দৌড়াইতেছে, পুঁটি মাছ। এখানে পুঁটি মাছের অভাব নাই। এই যে, এই দেখুন, দেখুন মাছ। মোবাইলটা হয়তো ভালো মতো দেখা যায় না, কিন্তু এখানে অনেক মাছ, মাছের কোনো অভাব নেই জায়গায়। এখন যে ভ্যাট, একটা ভ্যাট তুলে আনছি, ভ্যাটটা খেয়ে দেখবো, কারণ এর আগে অনেকদিন অনেক দিনই ভ্যাট খাওয়া হয় না। ঢাকা শহর তো দেখি না, থাকি তো ঢাকা। মাশাআল্লাহ, দেখুন ফুলগুলো। এটা কিন্তু অনেক বড় বিল, এটা হলো ছোটটা। এই যে চারিপাশে বাড়ি আছে, এদিকে অনেক, মানে চারিদিকে বাড়ি আছে। ইনশাল্লাহ এর পরবর্তীতে আমি বড় বিলে যাব, তখনকার ভিডিও দেখাবো। যদি ভালো লেগে থাকে তাহলে জানাবেন। আর পরবর্তীতে যদি কিছু দেখতে চান আপনারা তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন।